ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। আশেপাশের মা বোনেরা শ্বশুর শাশুড়ির খেদমত করবেন, শ্বশুর শাশুড়ির খেদমত করবেন। কেন? শ্বশুর শাশুড়ি হলো কদু গাছ, আর আপনার স্বামী হলো কদু। আপনার কাছে কদু ভালো লাগে, কদুর গাছকা ভালো লাগে না। যদি কদু ভালো লাগে তাহলে গাছের গোড়াত হানি ডালন লাগে। ওরে স্বামী, স্বামীর উপরে কর্তব্য মা বাপের খেদমত করা, মা বাপের জামা কাপড় ধোয়া, মা বাপের গোসল করাই দেওয়া, এগুলা স্বামীর কর্তব্য। এখন হে তো বাইরে যায় রুজি রোজগার করবে লাই, ব্যবসা করবে লাই, চাকরি করবে লাই, বাকরি করবে লাই, এগুলার দ্বারা আপনারা মাছে গোস্তে সুন্দর করে খাইতে পারেন। হে যদি ঘরে গল্লই যায় মা বাপের খেদমত করবে লাই, তো আপনার গোল্লায় মাছ গোস্ত আনবো কনে? এই জন্য তার হইয়া আপনারা তার মা বাপের খেদমত করবেন, এটা আপনাদের জন্য কর্তব্য। স্বামীর হইয়া যেই সমস্ত স্ত্রীরা স্বামীকে সত্যিকার অর্থে ভালোবাসে আর মহব্বত করে, এই স্ত্রীরা কোনোদিন স্বামীকে মা বাপের বিরুদ্ধে খেপাইতে পারে না, মা বাপের বিরুদ্ধে খেপাইতে পারে না। যে স্ত্রী স্বামীর কাছে শ্বশুর শাশুড়ির বিরুদ্ধে ফুসুর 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 করে, ইতি আসলে স্বামীর বন্ধু ন, স্বামীর শত্রু। স্বামীর কি শত্রু? বলে কিল্লাই দুনিয়াতে কোনো বন্ধুর গায়ে আগুন লাগলে আর এক বন্ধু বরদাস্ত করতে পারে না, শত্রুর গায়ে আগুন লাগলেও তো হরান হয়। এখন তুমি যদি তোমার স্বামীর বন্ধু হইতা, তাহলে মা বাপের নাফরমান বানাই তোমার সন্তানের এই জাহান্নামের আগুনের খোরাক যে বানাইতেছ, তুমি কেমন বন্ধু হইলা? তুমি যদি তোমার স্বামীর বন্ধু হইতা, মা বাপের খেদমত করি তোমার স্বামীরে জান্নাতের উপযুক্ত বানাইতা, এটা আসলে বন্ধুত্ব। তুমি বন্ধুত্ব করতেছ না, শত্রুতা করতেছ স্বামীকে মা বাপের বিরুদ্ধে বুঝাইয়া। কথা বুঝছেন না বুঝেন নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।